আসসালামু আলাইকুম। আমি বানাচ্ছি চালতার আচার। প্রথমে তেল দিলাম, এরপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাকে আমি তেলে ভেজে নিয়ে এরপর ঢেলে দিলাম চালতা। চালতার আচারটা আমি বানাবো, খুবই সহজ একটা রেসিপি। আমি তেলের সাথে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম হলুদের ফাঁকি, এরপর দিলাম মরিচের ফাঁকি, এরপর দিলাম গরম মশলা। আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিয়ে এটাকে চালতাকে আমি তেলে ভেজে নিতেছি। আমার আচারটা হবে টক ঝাল মিষ্টি। আমি এটা দিয়ে দিলাম ধনে ফাঁকি। আমাদের আচার বানানো খুবই সহজ। আমি মশলা এই চালতার আচারে কোনো পানি ব্যবহার করব না। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম এবং আমি এরপরে দিয়ে দিলাম এটা সর্ষে বাটা। সর্ষে বাটা আমার ফ্রিজে ছিল, তাই এমন দেখা যাইতেছে। এরপরে আমি দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে আমি মিক্স করে নিব এবং ভালোভাবে নেড়ে নিব আমার আচার। এরপরে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ফাঁকি করা ছিল, পাঁচফোড়নটা দিয়ে ভালো মতো নেড়ে এরপরে দিয়ে দিতেছি আচারের সিরকা। আমাদের মূলত ওই সিরকাটাই আমাদের আচারের স্বাদ বাড়ায় দ্বিগুণ, তাই আমি দিলাম। রেডি হয়ে গেল আমার চালতার আচার। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।